টলিউডের এই মুহূর্তের মোস্ট এলিজিবল ব্যাচেলর নিঃসন্দেহে দেব। দেখতে দেখতে বিয়াল্লিশ বছরে পা রেখেছেন বাংলার সুপারস্টার দেব। তার প্রেম জীবনও বহুদিন ধরেই সকলের জানা। দীর্ঘ সময় ধরে সম্পর্ক রয়েছেন Rukmini maitra এর সঙ্গে। এমনকি তার হাত ধরেই সিনেমার জগতে পা রাখেন রুক্মিণী। ঠিক সলমান খানের মতোই সব সাক্ষাৎকারে একটা প্রশ্ন কমন, তা হলো কবে করছো বিয়েটা? এমনকি বাড়িতেও বাবা মা পাগল করেন দেবকে বিয়ের জন্য। কি জানিয়েছেন খাদান অভিনেতা এই সম্পর্কে? সম্প্রতি এক সাক্ষাৎকারে দেবকে জিজ্ঞাসা করা হয় তিনি কবে বিয়ে করছেন। সেই প্রসঙ্গে দেব স্পষ্ট জানিয়ে দেন, শান্তিতে আছি, ভালো আছি, এই নিয়ে এখনই কিছু ভাবছি না। তিনি এও জানান বাড়িতেও বিয়ের জন্য বেশ চাপ দেওয়া হয় তাকে। বিয়ে কর, বিয়ে কর, কবে বাচ্চা হবে, তুই বুড়ো হয়ে যাবি, তোর বাচ্চা যখন দশ বছরের হবে তোর বয়স তখন সত্তর হবে। এগুলো প্রত্যেক দিন তাকে শুনতে হয়।
It's like your story only.
আচ্ছা, বিয়ে করো, বিয়ে করো।
বিয়ে করো, বিয়ে করো, কবে বাচ্চা হবে, কবে বড় হবে বাচ্চাগুলো, তুমি বুড়ো হয়ে যাবি, তোর বাচ্চাগুলো দশ বছরে তোর বয়স সত্তর হবে তখন। এগুলো প্রত্যেক দিন আমাকে শুনতে হয়। And now they have also given up like every family. তো I think ঠিক আছে।
আর দেবের মুখে এই কথা শুনেই চিন্তিত রুক্মিণীর ভক্তরা। তবে কি আবার কিছু ঘটেছে তাদের মধ্যে? এই নিয়ে উঠেছে প্রশ্ন। তবে কি রুক্মিণীর সঙ্গে সম্পর্কে ভালো নেই অভিনেতা?